Hello friends, hello hello hello, good morning good morning good morning. এখন বাজে এগারোটা কুড়ি, তো এগারোটা কুড়ি বাজে। আমি একটুখানি কাজ টাজ সব সেরে কমপ্লিট করে একটুখানি শুয়েছিলাম, ভালো লাগছিল না গরমের জন্য, একদম শরীর দিচ্ছিল না। তো রান্না বান্না কিছুই করিনি, এই শুয়ে সকালে জলখাবার করেছি বলতে গেলে। তো আমার জন্য এখনও কিছু খাইও নি যদিও, আমি তো শুয়েছিলাম একটু, সব সেরে সুরে গুছিয়ে গাছিয়ে একটু শুয়েছিলাম। এই জাস্ট উঠলাম, উঠে এবার কাজ আছে, অনেক কাজ আছে, প্রচুর কাজ আছে। তো এই জাস্ট শুয়ে থেকে উঠলাম, ভাল লাগছে না। রান্না তো করতে হবে, দেখি কি রান্না করব। রান্না একদমই ভালো লাগছে না করতে, করতে তো হবেই, রান্না না করলে খাবো কি। আর তার মধ্যে বানিয়েছি হচ্ছে সকালে খিচুড়ি। খিচুড়িটা বানিয়েছি আমার জন্য বানিয়েছি, খিচুড়ি হাজব্যান্ড খায় না, ওর জন্য বানাইনি, ও খায় না বলে বানাইনি, আমার আমি খাই বলে আমার জন্য বানিয়েছি। তো আজকে সকাল থেকেই একটা লেজি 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 ভাব লাগছিল, মনে হচ্ছিল না যেন কিছু করি বা কিছু ইয়েতে ভালো লাগছে না, কেন জানি না ভালো লাগছে না। সকাল থেকেই শরীর দিচ্ছে না, শুয়েছিলাম। এই কাজ টাজ সব হয়ে গেছে, কাজ টাজ সেরে শুয়েছিলাম। আর আমার নিজের জন্য বানিয়েছি হচ্ছে, এই দেখো বন্ধুরা, খিচুড়ি বানিয়েছি আমার নিজের জন্য, একটু বানিয়েছি, কারণ আমি খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসি, ওই জন্য আমার জন্য একটু খিচুড়ি নিজের জন্য বানিয়েছি। কখনো কখনো নিজের জন্য তো বানাতে হয়, তাই না বলো? নিজের জন্য তো কিছু কিছু খেতে হয়। তো এটা বানিয়েছি হচ্ছে ইয়ে দিয়ে, ওই তোমার কি বলে ওর নামটা, বাসমতি রাইস দিয়ে বানিয়েছি খিচুড়িটা। তো চলো খেয়ে নিই, খেয়ে তারপরে ঝপঝপ করে রান্না করতে হবে, রান্না ছাড়া তো আর চলতে পারে না, রান্না তো করতেই হবে। শুয়ে থেকে থেকে আর তো আর মুখে উঠবে না। আমি এখন এটা খেয়ে নিচ্ছি, আমার আর মানে দুপুরে হয়ে গেছে, আমার আর লাগবে না। এবার করব হচ্ছে হাজব্যান্ডের জন্য কিছু করতে হবে, কিছু করবো। আজ ভাবছিলাম ডিম করবো, অনেক দিন ডিম খাওয়া হয়নি জানো তো বন্ধুরা, কবে এর থেকে খাবো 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 করছি, কিন্তু খাওয়াই হচ্ছে না। তো রান্না করব, অবশ্যই রান্না করব। আর আমার চোখ মুখের অবস্থাটা ভীষণ খারাপ, ভীষণ খারাপ। তো জানি না রৌদ্রের জন্য কি বা কিসের জন্য জানি না, চোখ মুখের অবস্থাটা ভীষণ খারাপ। তো তোমাদেরকে একটা কথা বলার ছিল, কথাটা হচ্ছে এই যে আজ থেকে আমি নতুন ফোনে শ্যুট করা শুরু করেছি, কিন্তু নতুন ফোনে শ্যুট করেছি করছি বাবা চেয়ারটা টেনে নিলাম, নতুন ফোনে শ্যুট করে করা শুরু করেছি, মানে আমার ফোনটাতে যা কিছু ভিডিও আপলোড করি না কেন সব কিছুতেই স্টোরেজ ফুল স্টোরেজ ফুল দেখাচ্ছে। তো আজ থেকে নতুন ফোনে শ্যুট করা শুরু করলাম।
চলো দেখি কতদিন কি করতে পারি বা কতদূর কি করতে পারি। তো আমি এখন খাবো, খেয়ে আমার কটা ওষুধ আছে, ওষুধটা খাবো, যার জন্য এখন আমার লাঞ্চ, এটা ধরো লাঞ্চ দেখিয়ে দিই তোমাদের কি খাচ্ছি আমি। এই দেখো আমার হচ্ছে খিচুড়ি, বাসমতি রাইস দিয়ে খিচুড়ি বানিয়েছি, মুগ ডাল দিয়ে, গাজর, কাজু, কিশমিশ সব কিছু দিয়েছি, দু পিস বেগুন ভাজা। এটা হচ্ছে আমার আজকের দুপুরের লাঞ্চ। আমার স্নান, সকালে স্নান কমপ্লিট করেছি, করে হাজব্যান্ড বললো যে আজকে মাছ নেব না, তো আমি বললাম আমি তো দুপুরে সকালে এটা খাবো, তো মাছ নেব না, হুম ঠিক আছে, যার জন্য কিছু করব, দেখি যাই করি না কেন তোমরা সঙ্গে থাকো। ভালো হয়েছে, একটু ঝাল ঝাল হয়েছে, অবশ্য আমি একটু ঝাল খাই, আমি একটু ঝাল খেতে পছন্দ করি জানো তো বন্ধুরা। একটু ঘি দিয়েছি, মন্দ হয়নি। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার আসছি। দেখো স্নান টান করে আসলাম, এসে এবার একটু পুজো দেবো। জানি না, বলছি না খুব রৌদ্রের জন্যই হয়তো শরীর খারাপ করছে বা কিছু একটা। তো চলো পুজো দিয়ে নিই। এই যে আমার ঠাকুর সব, এই যে এই যে পুজো, ঠাকুর সব বসে আছে, পরিষ্কার করে রেখেছিলাম সকালে, এবার পুজো দেব। বাসন টাসনও ধুয়ে রেখেছি, পুজোর বাসন ধোয়া হয়েছে। এই যে ফুল তুলেছি, ফুল যে কটা ফুটেছিল তুলেছি, আর ফুল তুলসীর পাতা, কটা তুলসীর পাতা ফুটেছিল সেগুলো তো লাগবে গোবিন্দ চরণে দেওয়ার জন্য। তো এই এবার পুজো দিই। এই যে ঠাকুর পরিষ্কার করলাম, জল আনলাম, জল এনে এবার পুজো দেব। চলো। তো এটা হচ্ছে যে আমি যে গুঁড়ো চন্দনটা ব্যবহার করি, এটা সেই গুঁড়ো চন্দনটা। এটা স্মেলটাও ভালো, আবার খারাপ না চন্দনটা। তো এটা হচ্ছে সেই চন্দনটা। তো এই চন্দনটা দিয়েই আমি পুজো দিই। এই যে ফুল টুল সব এনেছি। হ্যাঁ চলো করে দেখো, ক্যামেরাটা ঠিক সেট করতে পারছি না।
সেট হচ্ছে না ঠিক। তো প্রথমে শিব ঠাকুরের মাথায় জল দেবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তারপর হচ্ছে দেব হচ্ছে সিদ্ধিদাতা গণ গণপতি। প্রথমেই সবাই জানো গণেশ ঠাকুরকে আগে পুজো দিতে হয়। ওম সিদ্ধিদাতা গণ গণপতি নমঃ, ওম সিদ্ধিদাতা গণ গণপতি নমঃ। হয়ে গেছে। এই দেখো, এবার তুলসী পাতা দেবো। ওম শ্রী শ্রী কৃষ্ণায় নমঃ, কৃষ্ণায় নমঃ, কৃষ্ণায় নমঃ। ওম শ্রী শ্রী কৃষ্ণায় নমঃ, কৃষ্ণায় নমঃ, কৃষ্ণায় নমঃ, কৃষ্ণ কৃষ্ণায় নমঃ, কৃষ্ণায় নমঃ, কৃষ্ণ নমঃ, কৃষ্ণায় নমঃ। ওম শ্রী শ্রী কৃষ্ণায় নমঃ, কৃষ্ণ নমঃ, কৃষ্ণায় নমঃ। ওম শ্রী শ্রী ভগবতে বাসুদেবায় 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 নমঃ। ওম শ্রী শ্রী জগন্নাথ দেবায় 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 নমঃ। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। ওম শ্রী শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ। ওম শ্রী শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ। ওম শ্রী শ্রী লক্ষ্মী দেবায় নমঃ। বিশ্বরূপস্য বজ্রাশি পরিপদ্মালয়। ওম শ্রী শ্রী লক্ষ্মী দেবায় নমঃ। ওম শ্রী শ্রী সরস্বতী দেবায় নমঃ। ওম শ্রী শ্রী সরস্বতী দেবায় নমঃ। সরস্বতী দেবায় নমঃ। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমা শিবা ধাত্রী নারায়ণী নমস্তুতে। ওম বিশ্বরূপে বিশ্বকর বিশ্বকর্মায় নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু হি পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু হি পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
ওম শ্রী শ্রী সিদ্ধিদাতা গণ গণপতে বিশ্বকর্মায় নমো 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 নমঃ। ওম শ্রী কৃষ্ণায় ভগবতে বাসুদেবায় নমঃ। ওম শ্রী লক্ষ্মীদেবায় নমঃ। গোপুসোনার জন্য প্রতিদিন একটা ফুল ফোটে, এটা আজকে একটাই ফুটেছে, নতুন গাছের একটা ফুল, ওটা আমার গোপুসোনার জন্য। আর এই যে একটু মিছরি, মিছরি আর ওই একটু করে কিশমিশ দিয়েছি। এবার পুজোটা করে নিই, করে নিয়ে তোমাদের সাথে কিছু কথা আছে। আমাকে একজন মেসেঞ্জারে একটা কমেন্টস করেছে, তো সেই দিদিভাইয়ের কমেন্টসের রিপ্লাইটা আমি দেব। তো এই পুজো দেওয়া কমপ্লিট হলে এবার পুজোর বাসনগুলো ধুয়ে নিই, নিয়ে তারপরে ঠাকুরের ভোগটা তুলবো, তুলে পুজোর বাসনগুলো ধুয়ে নেব। ভীষণ গরম, বাবা প্রচুর গরম লাগছে, জাস্ট পুজো করে উঠলাম, প্রচুর গরম। তো এক দিদিভাই আমাকে বলেছ, সেদিন আমি একটা কিছুদিন আগে একটা পোস্ট করেছিলাম, বলেছিলাম যে গরম লাগছে, তো যারা দিনমজুর কাজ করছে তাদেরও গরম লাগছে, তারাও তো করছে জীবিকা অর্জনের জন্য, এই কথাটা বলেছিলাম। তা সেই দিদিভাই আমাকে মেসেঞ্জারে গিয়ে বলেছে যে অনিন্দিতা তুমি এই কথাটা ভুল বললে, কারণ সকলেই মানুষ। তো দিদিভাই আপনার মনে হয় বুঝতে একটু ভুল হয়েছে, মানুষ সকলেই, সকলেই আমি জানি, তবুও বলছি আপনার একটু বুঝতে ভুল হয়েছে। হ্যাঁ, তো প্লিজ একটু ভালো করে ভিডিওটা দেখুন, দেখে আমাকে একটু বলবেন। তো সেই দিদিভাইকে বলছি যে দিদিভাই আপনার একটু বুঝতে ভুল হয়েছে, হয়তো আপনি ভিডিওর পুরো কথাগুলো শোনেননি বা হয়তো ভিডিওটা স্কিপ করে করে ভিডিওটা দেখেছেন। তো যদি সম্ভব হয় ভিডিওর আর একবার গিয়ে ভিডিওটা একটু দেখুন, আর সঠিক কী কথাগুলো বলেছি সেগুলো একটু শুনলে আমি খুশি হব। কারণ আমি এরকমভাবে কোনো মানুষকে ছোট করতে চাইনি, বা সেটা আমার কোনো ইচ্ছাও নেই যে কাউকে ছোট করব, কারণ আমিই বা কী যে অন্যদের ছোট করব। তো প্লিজ দিদিভাই আপনাকে একটু রিকোয়েস্ট করব, আপনি আমার ভিডিওটা আর একবার দেখুন, দেখার পর আপনি আমাকে কমেন্টটা করবেন। যদিও এর পরেও যদিও কোনো খারাপ কথা বলে থাকি আপনাকে, তো প্লিজ ক্ষমা করবেন। আর কোনো শ্রমিক, শ্রমিক দিবস ছিল, শ্রমিক আমরা তো সকলেই শ্রমিক, তাই না? আমরা তো সকলেই শ্রমিক, শ্রম যে করে সেই তো শ্রমিক। আমি শ্রমিক, আপনি শ্রমিক, সকলেই শ্রমিক। আমরা তো শ্রম করছি, প্রতিদিন আমরা শ্রম করছি, তাই আমরা শ্রমিক। তো আমার কাউকে কোনো ছোট করার কোনো প্রবণতা ছিল না, আমি সেইভাবে ভিডিওটা বানাইও নি। জাস্ট আপনি ভিডিওটা একটু ভালো করে দেখুন, দেখে আমাকে তারপরে আপনার কমেন্টের আশায় রইলাম আমি। অবশ্যই কিন্তু কমেন্ট করবেন ভিডিওটা দেখার পর। আপনি একটু ভিডিওটা স্কিপ করে গেছেন, মিডিল পোর্শনটা দেখেছেন, যার জন্য আপনার এটা মনে হচ্ছে হয়তো বুঝতে ভুল হয়েছে। তো আপনি প্লিজ দিদিভাই একটু ভিডিওটা দেখুন, দেখার পর আমাকে কমেন্ট করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভালোবাসায় থাকবেন। আজকে ভিডিওগুলো খুব ছোট হচ্ছে, জানি ছোট হচ্ছে, তো এইটুকুই। আর আজকে রান্না বান্না কিছুই দেখাইনি, কিছুই করিনি।
সকাল থেকে শুয়েছিলাম, আর নতুন ফোনটা <laughs> এসেছে সেটার একটা খুশি। তো অবশ্যই তো কিছু সেট আপ আছে, সেগুলো করতে হবে, সেগুলো করব, এই নিয়ে ব্যস্ত ছিলাম। রান্নার মধ্যে করেছি ওই ডাল, একটা সবজি, ডিমের অমলেট, এই যার জন্য আর বিশেষ কিছু দেখাইনি, মানে ডিমের অমলেটটা করিনি, ওটা পরে করবো। আজকে রান্না খুব সিম্পল ছিল, যার জন্য আর দেখাইনি। আর কতবার যে স্নান করছি বন্ধুরা কি বলবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসায় থাকবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলটি একটু প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন। ওকে, গরমে বেশি করে একটু জল খান, যেটা বারবার বলে থাকি। আমাদের এখানে আজকে শ্যামনগরের মাঠে মাননীয় প্রধানমন্ত্রী মহাশয় এসেছেন, তো সকলে গেছেন ওখানে। উনিও আমার খুব শ্রদ্ধেয় মানুষ, বিশেষ করে উনি প্রণম্য। তো ওনার সম্পর্কে যত কম বলা যায় ততই হয়তো, এটা কোনো রাজনৈতিক কথা না, কারণ আমরা যদি কোনো বাইরের ইয়েতে যাই, দেশে যাই, আমাদের তো জিজ্ঞেস করবে যে তোমাদের দেশের প্রধানমন্ত্রীকে, অবশ্যই নাম বলতে হবে যে নরেন্দ্র দামোদর দাস মোদী। ইভেন আমরা যদি স্টেটের বাইরে যাই, তোমাদের দেশের মুখ্যমন্ত্রীকে, অবশ্যই মাননীয় সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, এটাই বলতে হবে, তাই না? তো যেটা যে যার জায়গায় সে তার জায়গাতে রাজনীতি করুক না, আমাদের তাতে কি এসে যায়? আমরা কোনো রাজনৈতিক দলেরও নেই, কোনো রাজনৈতিক কোনো কিছুতেই নেই। তো সকলের ভালোটাই আমরা তুলে ধরবো, সবসময় নেগেটিভটা বাদ দিয়ে ভালো দিকটা তুলে ধরার চেষ্টা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।